Please, please remove this. Please remove from here. See, I just came for Letter of
No, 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 no. No, no, no.
তো আমরা নাইনটিন সিক্সটি এইট থেকে আমাদের একটাই মূল দাবি ছিল যে ককবরক ভাষাটাকে রোমান স্ক্রিপ্টে মান্যতা দেওয়া। কিন্তু দেখা যাচ্ছে যে ত্রিপুরা রাজ্যে তিন চারটা গভর্নমেন্ট ফর্ম হয়েছে, কমিটিও গঠন হয়েছে, ভাষা কমিশন, তাতেও মেজরিটি কমিশনের রিপোর্ট মেজরিটি রোমান স্ক্রিপ্টের পক্ষে গিয়েছিল। কিন্তু সরকার আজ অবধি ওরা ব্যর্থ যে ত্রিপুরা রাজ্যের তিপ্রাসাদের যে একটা মাতৃভাষা আছে, ওই ভাষাটাকে ওরা একটা সঠিক দিক দিয়ে নিয়ে যেতে ওরা আজ পর্যন্ত ওরা ব্যর্থ। তো আজকে আমাদের এই দাবিটা ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের মান্যতা দেওয়া এবং সামনে যে বোর্ড এক্সাম আসবে টেন অ্যান্ড টুয়েলভ, সেখানে যাতে ককবরক ভাষা থেকে রোমান স্ক্রিপ্ট এবং Bengali bilingual question paper সেটা করা হোক, সেটাই আমাদের দাবি ছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আজকে শীতকালীন অধিবেশন হতে যাচ্ছে। তো আমাদের আজকে এটাই, আমাদের এই আন্দোলন থেকে আমরা এটাই বার্তা দিতে চাই যে অ্যাসেম্বলির মধ্যে যাতে আমাদের এই আওয়াজটাকে মিনিস্টাররা, সরকাররা যাতে আমাদের এই আওয়াজটাকে শুনে ওরা এবং আমাদের জন্য ওরা কথা বলে এবং একটা সলিউশনে যাতে সরকার নিয়ে যায়, সেটাই আমাদের একটা আজকের এই আন্দোলন।